আসসালামু আলাইকুম। ডিগ্রি তৃতীয় বর্ষ যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য স্বাগতম। আজকে তোমাদের জন্য নিয়ে এসলাম দর্শন ষষ্ঠ পত্র ফিলোসফি সাধারণ যুক্তিবিদ্যা বিষয় কোড 13 17 03। আমরা টোটাল সাজেশনটা আজকে আলোচনা করব। তার আগে বলছি দুইটা কাজ করতে হবে তোমাদের, কারণ যেহেতু সাজেশনটা আমি ফ্রিতে দিচ্ছি, তোমাদের কাছ থেকে কোনো পেইড বা কোনো টাকা পয়সা কিচ্ছু নিচ্ছে না, সেই ক্ষেত্রে তোমাদের একটা কাজ করতে হবে। প্রথমত এই ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটন আছে, দেখো লাল লাল লেখা সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট তোমরা সাবস্ক্রাইব বাটনটাতে একটা ক্লিক করে দেবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এর ফলে আমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাজেশন থেকে শুরু করে যাবতীয় নোটিশ এবং এডুকেশনাল বিভিন্ন জিনিস তোমাদের পরীক্ষার পরে তোমরা কী করবে ফ্রি টাইমে আমি বিভিন্ন কোর্স ফ্রিতে তোমাদের এই চ্যানেলে আপলোড করে দেবো। অবশ্যই আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই ভিডিওতে একটা লাইক দিতে হবে। এই ভিডিওতে আমি 100 সাবস্ক্রাইবার এবং 100 লাইক চাই, এটা সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে। তারপরে এখন বাকি ভিডিওটা শুরু করব। এবং সর্বশেষ হচ্ছে ভিডিওটা দেখা শেষ হলে ভিডিওতে শেয়ার দিয়ে, ভিডিওতে শেয়ার বাটন আছে, ভিডিওর নিচে শেয়ার দিয়ে তোমার ফেসবুকে একটা পোস্ট করে দেবে, যাতে তোমার বন্ধুরা এটা ফ্রিতে দেখতে পারে। সেই জন্য তুমিও দেখলে, তোমার বন্ধুরা দেখলে, তাহলে সবারই উপকার হলো। তো চলো ভিডিওটি শুরু করি। আমরা এখানে ক বিভাগের তথ্য সহায় দেখতে পাবো, রকেট সাজেশন তো সিস্টেমে একই, খ এবং গ বিভাগ হচ্ছে মেইন। যাই হোক, আমরা খ এবং গ বিভাগ যেহেতু বেশি মার্ক, সেহেতু খ এবং গ বিভাগ নিয়ে আগে আলোচনা করি, তারপর আমরা ক বিভাগ দ্বারা বলবো। খ বিভাগের ১ নম্বর হচ্ছে কারণ এবং শর্তের মধ্যে পার্থক্য দেখাও, ২ নম্বরে বৈধ অবৈধের মধ্যে যুক্তি দেখাও, ৩ নম্বরে বচন ও বচন আকারের পার্থক্য, ৩ নম্বরে কার্যকারণের নীতিটি ব্যাখ্যা করো, ৫ নম্বরে কাকতালীয় অনুপস্থিতি ব্যাখ্যা করো, ৬ নম্বরে যৌক্তিক সংজ্ঞা সীমা উদ্দেশ্য উল্লেখ করো, ৭ নম্বরে অন্বয়ী পদ্ধতির সুবিধাগুলো আলোচনা করো। এরপরে আর ৮ নম্বরে আছে ভাষা কি, ভাষার বিভিন্ন ব্যবহার, মূর্তি ও সংস্থানের মধ্যে সম্পর্ক।
ছেলেটাকে।
তারপর হচ্ছে বৈকল্পিক নিরপেক্ষ সহানুমানের সংজ্ঞা উদাহরণ, সহানুমান মধ্যপদের কাজ কি, যৌথ ও গুণ ও পরিমাণ অনুসারে বচনের শ্রেণীভেদ দেখাও। তারপর ১৩ নম্বরে অবরোহ ও আরোহ যুক্তির মধ্যে পার্থক্য, সব যুক্তি চিন্তন কিন্তু সব চিন্তন যুক্তি নয়। এরপরে গ বিভাগের এই প্রশ্নগুলো তোমরা একটি স্ক্রিনশট দিয়ে নাও ৭ নম্বর পর্যন্ত। ওকে, এখন ৭-এর পর থেকে আবার বাকিটা দেই। ওকে, ঠিক আছে, তাহলে তোমাদের কষ্ট করে আর বলা লাগলো না। এখন আমরা ধারাবাহিকভাবে ক বিভাগের এই প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে নাও। মধ্যপদ কাকে বলে, কোনো বচন বা যুক্তি বাক্যের উদ্দেশ্য বা বিধেয় রূপে যে সমস্ত শব্দ বা শব্দ সমষ্টি ব্যবহার করা হতে পারে তাকে পদ ও মধ্যপদ বলে। পদের এদিকে ডান পাশে ২২ নম্বরে যেটা আছে পদের ব্যাপকতা কাকে বলে? কোনো পদ যখন তার সামগ্রিক ব্যক্তির্থে গ্রহণ করে কোনো বচনের ব্যবহৃত হয় তখন তাকে পদের ব্যাপকতা বলে।
কাকে কি দিয়ে যাই আমি?
এরপরে বাকিগুলো স্ক্রিনশট দিয়ে নাও। আর ভিডিওর শেষে আমি বলবো যে কিভাবে তোমরা এটা পিডিএফ ফাইল ফ্রিতে পাবে। ওকে, বাকিগুলো স্ক্রিনশট দিয়ে নাও। ওকে ওকে, ভিডিওটা আটকে পোস্ট করে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, সেক্ষেত্রে তোমাদের জন্য সহজ হবে। ঠিক আছে, 40টা পোস্ট পড়ে গেলে ইনশাল্লাহ তোমাদের জন্য 100% কমন পাবেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, যারা যারা কমেন্ট করবে এই ভিডিওতে তাদের জন্য আমি এই পিডিএফ ফাইল সাজেশন দিয়ে দেবো। ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।